স্বাধীনতা ধ্বংসের ষড়যন্ত্র চলছে। সুতরাং আমরা যারা ফ্যাসিবাদী শাসন উচ্ছেদের বিরুদ্ধে লড়াই করেছি এবং রাজপথে আছি, আমরা কিন্তু অত্যন্ত অত্যন্ত সতর্ক। কিন্তু এর মানে এই নয় যে বাংলাদেশের শোষক লুটেরা মালিক শ্রেণী অতীতের মতোই আমাদের শ্রমিকদের শোষণ এবং নির্যাতন করে যাবে এবং সরকারের পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী তারা আমাদের শ্রমিকদের শান্তিপূর্ণ আন্দোলনের উপরে তারা গুলিবর্ষণ করে হত্যা করবে। সুতরাং আইনিভাবে আমরা সরকারের কাছে দাবি জানাই যে নীলফামারীতে 2রা সেপ্টেম্বর শ্রমিকদের উপরে যে গুলি হয়েছে তার তদন্ত করতে হবে, বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। আমরা ইনসাফ চাই, আমরা ইনসাফের জন্যই লড়াই করে চলছি এবং সেই জন্য গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু হাসিনাকে নয়, আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট দোসরদেরকে দেশ ছাড়তে তারা বাধ্য হয়েছে। কোন ফ্যাসিস্টের জন্ম বাংলাদেশে যাতে না হয়, সে জাতীয়তাবাদের নামে হোক আর ধর্মের নামে হোক, কোন ফ্যাসিবাদ এখানে চলবে না। আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তাদেরকে বুঝতে হবে, প্রকৃত গণতন্ত্র যদি আনতে হয় তাহলে লুটেরাদের শাসন থেকে দেশকে মুক্ত করতে হবে, দুর্নীতিবাজদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। মার্কিন সাম্রাজ্যবাদ, ভারত, বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি যারা আমাদের দেশকে নিয়ে খেলা করছে, ভূ রাজনীতিতে কার আধিপত্য থাকবে, কে কত বেশি শোষণ করতে পারবে আমাদের গার্মেন্টসের শ্রমিকদের, আমাদের ট্যানারি শ্রমিকদের, আমাদের এই প্রবাসী শ্রমিকদের, এই বাংলাদেশের শ্রমশক্তিকে কিভাবে তাদের মুনাফার জন্য কাজে লাগাবে, এটা চলতে দেওয়া যায় না। হতভাগ্য এই দেশ, ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের গ্রামের গরিব কৃষক শ্রমিকের সন্তানেরা যুদ্ধে গিয়েছে, যুদ্ধে গিয়েছে রাজারবাগের পুলিশ, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, সাধারণ মানুষের সন্তানেরা। কিন্তু যুদ্ধ শেষে যে বাংলাদেশ হয়েছে, সেই পাকিস্তান রাষ্ট্রের কাঠামোই রয়েছে, সেই ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের কাঠামোই রয়েছে। এখনো বাংলাদেশ চলে ব্রিটিশ আইনে, পেনাল কোড। কিসে স্বাধীন হইলাম আমরা? সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই, ঔপনিবেশিক শাসন, ঔপনিবেশিক আমলাতন্ত্র চলবে না। আমরা নতুন বাংলাদেশ চাই, নতুন সংবিধান চাই। এই ফ্যাসিবাদী সংবিধান চলবে না। সংস্কার মেরামত করে এই সমাজের বদল হবে না। সুতরাং সমাজ বদলের যে লড়াই, সেই লড়াই আমরা মনে করি এই দেশের শ্রমিক শ্রেণীকে নেতৃত্ব দিতে হবে। সুতরাং নীলফামারীতে যে শ্রমিক আমার নিহত হয়েছে হাবিব, এই হত্যার বদলা আমরা নেব। শ্রমিক আন্দোলন, জনগণের গণতান্ত্রিক আন্দোলন নতুনভাবে এখানে সংগঠিত হবে।
আজকে বাংলাদেশে মানুষ একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য তারা তাকিয়ে রয়েছেন। আগামীতে নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসবে। আমরা পরিষ্কার বলতে চাই, যারা এই নির্বাচনের মাধ্যমে এখানে আসুন, আমরা জানি যে সমাজের কোনো মৌলিক পরিবর্তন হবে না, কিন্তু জনগণের কোনো অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। আমাদের জনগণের চলাফেরার স্বাধীনতা, নারীদের চাকরি করার, কাজ করার যে স্বাধীনতা, চলাফেরার যে স্বাধীনতা, ফতোয়া দিয়ে সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। কোনো কিছুই কিন্তু মেহনতি মানুষ বরদাস্ত করবে না। সুতরাং এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে আমরা বলতে চাই, শোষণ থেকে মুক্তির যে লড়াই, সাম্যের যে লড়াই, এই লড়াইয়ে শত্রু মিত্র চিনতে হবে। সুতরাং আমরা পাকিস্তান আমলে দেখেছি ধর্মের নামে শাসন শোষণ হয়েছে, আমরা ইংরেজ আমলে দেখেছি ধর্মের নামে হিন্দু মুসলমানকে বিভেদ তৈরি করা হয়েছে। আমরা বাংলাদেশ আমলে দেখেছি ওই নোয়াখালী, বরিশাল আঞ্চলিকতার নামে আমাদের মেহনতি শ্রমিকদের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে।